আবারও পাবনার ঈশ্বরদীতে একটি মনোমুগ্ধকর রুফটপ রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হয়ে গেল। চলুন ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রওনা দিলাম ঈশ্বরদী। আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসেবে যাচ্ছে রিঙ্কু ভাই। তাই খিদিরপুর হাই স্কুল মাঠে রিঙ্কু ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো রিঙ্কু ভাই। তাই রিঙ্কু ভাইকে সঙ্গে নিয়ে রওনা দিলাম। প্রায় বিশ কিলোমিটার জার্নি করে চলে আসলাম আরআরপি সেন্টার। এই বিল্ডিং এর টপ ফ্লোরে রুফটপ রেস্টুরেন্টটি। গাড়িটি পার্কিং করে ঢুকতেছি শপিং সেন্টারে। যেহেতু আমার এই শপিং সেন্টারে প্রথম আসা, তাই আজকে সবকিছু ঘুরে ঘুরে দেখবো। এই শপিংটার আরেকটি নাম আছে, এক টুকরো বসুন্ধরা। তাই নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার জন্য লিফট ব্যবহার করলাম। লিফট দিয়ে উঠেই পেয়ে গেলাম সুন্দর একটি শপিং মল। দেখতেছি আমার পছন্দের কোনো কিছু আছে কিনা। যেহেতু আমি আজকে শপিং করবো না, তাই এসেছি অন্য একটা কারণে রেস্টুরেন্ট দেখার জন্য। তো রিঙ্কু ভাই আমার সাথে গিয়েছিল, তো ভাইকে জিজ্ঞেস করলাম কিছু কিনবেন কিনা। ভাই বললো আজকে না, অন্য একদিন। অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে আসলাম লিফটের কাছে। যেহেতু এই রেস্টুরেন্টে একদম টপ ফ্লোরে বারো তলায়, তাই আমাদের লিফট ব্যবহার করতে হবে। তাই লিফটের জন্য অপেক্ষা করতেছি। ও মাই গড, দেখেই তো মন ভরে গেল। মনে হচ্ছে এক টুকরো সিঙ্গাপুর। ভিতরের পরিবেশটা দেখেই মনে হবে বাইরের কোনো এক রেস্টুরেন্টে চলে এসেছে। এখানে খাবারটা নাকি অনেক দারুণ, তাই ট্রাই করার জন্য চলে গেলাম। এখানে খাবারের অনেক আইটেম দেখেই আমার মাথা ঘুরে গেল, কোনটা থেকে কোনটা খাবো।
এখানে সবচেয়ে আকর্ষণ করেছে আমাকে সুন্দর সুন্দর ফটোশুটের জায়গা।
ফটোশুটের জায়গা দেখলে আপনার মাথায় নষ্ট। যারা ফটোশুট করতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন না এই রেস্টুরেন্টে।
হয়ে যাবে।
পরিবার নিয়ে ঘোরার মতো মনোমুগ্ধকর একটি সুন্দর রেস্টুরেন্ট। আরেকটি পেয়ে গেলাম সুন্দরতম একটি স্থান। এখানে দু একটা ছবি না তুললে তো হবেই না। যেহেতু নতুন এটা, তাই ভিড়ের সংখ্যা একটু বেশি। লাভটা তো অবশ্যই দারুণ, লাভটা লাইটিং করছে আরো দারুণ। আজকের মতো এখানে শেষ। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। পাবনার কোথায় কি আছে দেখার জন্য হলো আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye, tata.